আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। তো এখানে দেখেন, তো মাছ পাঠাই দিছে, বোয়াল মাছ এটা সম্ভবত। কাইট্টা কুইট্টা দিছে একবারে। বোয়াল মাছ, আর সাথে দিছে হলো এই যে দেখেন, এই যে খুলে দেখাচ্ছি, চাপিলা মাছ, সাথে মলা টলাও আছে মনে হইতেছে। প্রচন্ড গরম তো, সেজন্য মাছ মানে তাজা মাছের সাথে সাথে নরম হয়ে যায়, এগুলো বরফ দিয়ে দিয়ে দিছে। প্রচুর গরম, গরমে দেখা গেছে তাড়াতাড়ি মাছ নষ্ট হয়ে যায়। বরফ মাইরা দেখেন কি করে দিছে। সাপিলা মোটামুটি তাজাই আছে, তবে এখনই কাটতে হবে, না কাটলে মনে হইতেছে নষ্ট হয়ে যাবে। ছোট মাছ তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাছাড়া এমনিতেই যে গরম পড়ছে। আর এগুলো ফ্রিজে রাখবো। আর জানি না কি রান্না করি, এখনো বুঝতেছি না। ছোট মাছ কাটি, তারপর দেখবো কি রান্না করা যায়। আর গরমের মধ্যে যাই রান্না করি সবই থাকে, খাওয়া হয় না। প্রচন্ড গরম পড়ছে। আর এই গরমে আসলে মানুষ কোনো কিছুতেই শান্তি লাগে না, পাগলের মতো লাগে, কোনো কাজ টাজও ভালো লাগে না অবস্থা। এগুলো এখন কাটি। তো মাছ কেটে কুটে এই যে দেখেন ছোট মাছ সব রেডি করে ফেলছি। 11টা বেজে গেছে। তো এখানে বড় সাইজ যেগুলো ছিল এগুলো আলাদা করে রাখছি। আর এখানে এই যে তিন ভাগে ভাগ করছি ছোটগুলো, আর এই যে আজকে রান্না করবো এগুলো অল্প করে এনেছি। দেখা গেছে বেশি রান্না করলে আসলে খাওয়া হয় না, সবই থেকে যায়। ডাটা দিয়ে রান্না করব শুকনো করে, আর এগুলো এখন ফ্রিজে রাখবো। মানে মাছগুলো যেমন ভাবছিলাম তেমন নরম না, মোটামুটি তাজাই ছিল, বরফ দেওয়া ছিল তো সেজন্য। তো তাড়াতাড়ি করে কেটে ফেলছি, লেট করি নাই একটু সময়ও। তাড়াতাড়ি না কাটলে দেখা গেছে ছোট মাছ, চাপিলা মাছ তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর তো ছোট মাছটা রেডি করে ফেলছি, যে ডাটা দিয়ে হাতে মাখিয়ে বসায় দিই। তো সব মশলা দিয়ে দিলাম, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়াও দিয়েছি।
হাতে মাখিয়ে চুলায় বসায় দিব। আর এদিক দিয়ে আমি বলতেছি রোস্ট খাবে, মুরগি বের করছি, রোস্টটা একটু পোলাও রান্না করে দিব আমার ছেলেরে। এই দুপুরে রান্না বান্না ছোট মাছের চচ্চড়ি আর মুরগির রোস্ট আর পোলাও। এদিক দিয়ে পোলাওর চালটা ধুয়ে পরিষ্কার করে নিছি ভালোভাবে পানি জড়িয়ে। আর এই যে মুরগির রোস্ট রান্না করব, তো সব কিছু এই যে হলুদ আর একটু মরিচ মাখিয়ে নিলাম আর একটু লবণ। এদিক দিয়ে গুঁড়া মাছের তরকারিটাও হয়ে গেছে। গুঁড়া মাছ হলে তারপর আমি আগে পোলাও রান্না করব, তারপর রোস্ট বসাবো। তো গুঁড়া মাছের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। ডাটাগুলো ভালোই সিদ্ধ হয়েছে যে দেখেন, আস্তে আস্তে জাল করছি তো। পোলাও রান্নাটা বসায় দিলাম। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিছি সয়াবিন তেলের মধ্যে। চালগুলো দিয়ে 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 রাখলাম। চালগুলো 10 মিনিটের মতো ভাজবো, নামানোর আগে ঘি দিব। অল্প করে রান্না করতেছে, এখানে 1.5 পট চাল আছে। আমি শুধু রোস্টের সাথে খাবে সেই জন্য। এই গরমের মধ্যে দেখা গেছে পোলাও, রোস্ট, মাংস এগুলো মজা লাগে না। আমার ছেলের জন্য হালকা একটু ভাজা হোক। তো পোলাওটা আমার হয়ে গেছে, এখন নামানোর আগে একটু ঘি দিয়ে দিই। রোস্টটা বসিয়ে দিব, তাহলে রান্না বান্না সব শেষ। চুলার উপর আর কিছুক্ষণ রাখবো, রেখে তারপর নামিয়ে ফেলবো। এদিক দিয়ে এই যে টক দই রোস্টের জন্য বানায় নিছি, ঘরে লেবু ছিল, লেবু দিয়া তখন বসায় দিব। তো পোলাও রান্না হয়ে গেছে। তো রোস্টের জন্য মুরগিগুলো হালকা একটু ভেজে নিই, বেশি ভাজবো না, অল্প করে ভাজবো। এগুলো আমি আগে লবণ, মরিচ আর সামান্য একটু হলুদ মাখিয়ে রাখছিলাম, হালকা একটু ভাজা হোক। তো রোস্টের জন্য পেঁয়াজগুলো এই যে হালকা একটু ভেজে নিলাম, হালকা বলতে ভালোভাবেই ভাজছি বাদামি কালার করে। আর রোস্টের মশলাটা এখন দিয়ে দিই।
এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে সামান্য একটু মরিচের গুঁড়া দিছি, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নিই। আর দিয়ে দিব রোস্টের মশলা। এই যে রোস্টের মশলা, এটা বাজারের কিনা রাঁধুনি মশলা। চামচ দেখেন কি অবস্থা, ভাঙ্গে গেছে। দেখে বয়ে রাখছিলাম তো, পরিমাণ মতো দিয়ে দিই, মাপ ঝোঁকের দরকার নেই। এখানে একটা মুরগি আছে, যতটুকু লাগে একটা মুরগির জন্য ততটুকু দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হোক। তো মশলা কষানোর উপর রোস্ট রান্না ভালো ভালো মন্দ ডিপেন্ড করে। তো দেখা গেছে মশলাটা যত ভালোভাবে কষাবেন রোস্টটা খেতে ঠিক ততটাই মজা হবে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, সুন্দর মতন কষাই নিচ্ছি। মুরগিগুলো দিয়ে দিই। আর এখন দিয়ে দিব টক দই। আর কোনো পানি দিব না, টক দই দিয়ে শুধু এমনিতে রান্না করে নেব। কোনো পানি দেওয়ার দরকার নাই, এতটুকু টক দইয়ের মধ্যেই রোস্টটা ভালোভাবে হয়ে যাবে। নামানোর আগে একটু টমেটো সস দিয়ে দিব। নামানোর আগে একটু চিনি দিব। অল্প করেই দিব। তো আস্তে আস্তে হোক।
এই রান্নাটা হলে আমার সব রান্না শেষ। রোস্ট আমার তেমন পছন্দ না, আমার ছেলের খুবই পছন্দ। রোস্টটা এদিকে আস্তে আস্তে হচ্ছে। এখন গরম মশলার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিব একটু ঘি। ঘিটা দিলে শেষের দিকে দেখা গেছে স্মেলটা খুব ভালো আসে। সামান্য একটু চিনি দিব। ঘি ওই ডিব্বা শেষ আমার। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই, আর দিব একটু চিনি। তো রোস্ট রান্না এই যে কমপ্লিট। আর এখন এই যে পাতিলগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর গোসল করব, ঘর মুছবো। আর এখানে ভাতও বসাইছিলাম, ভাতও হয়ে গেছে, পোলাও রান্না হয়ে গেছে। এই যে ছোট মাছের তরকারি রান্না করছি। তো সব রান্না বান্না মোটামুটি শেষ। তো গোসল করে তারপর খাবার দিব। আর কাজটা সব মোটামুটি শেষই প্রায়, শুধু ঘর মুছবো আর এই যেগুলো থালাবাটি পরিষ্কার করব। দুপুরে খাবার খেতে বসলাম, সব কাজটা শেষ করে আসলাম গোসল করে। ছোটো মাছের তরকারি নিচে, আর আমি এই যে পোলাও রোস্ট খাইতেছে। কারেন্ট নাই, এই যে ফ্যান চলতেছে, সোলারের ফ্যান। প্রচুর গরম, বৃষ্টি কখন পড়ে জানি না, তবে এই এত গরম থাকলে মানুষ মারাই যাবে মনে হইতেছে। বিসমিল্লাহ। ছোটো মাছের তরকারি তাজা তাজা রান্না করছি তো ভালোই হয়েছে। ফ্রিজে রাখা ছোটো মাছ খাইলে ভালো লাগে না। খাওয়া দাওয়া শেষ করি। ডাটাগুলো দেখেন কেমন সিদ্ধ হয়েছে, খুব ভালো সিদ্ধ হয়েছে ডাটাগুলো।
তো এখন সময় হচ্ছে বিকাল, সন্ধ্যাই বলা যাবে, সন্ধ্যা 6টা। সে তেঁতুলের একটা আচার বানাইছিলাম, এই যে মোটামুটি মিষ্টি হয়েছে, বেশি না। জামি নাও। প্রচণ্ড গরম, এর মধ্যে দেখা গেছে টক খেতে ভালোই লাগে। তো আমি আর জামি দুপুরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ শুয়ে ছিলাম। তা আসরের নামাজ পড়ে তো ভাবলাম আচার খাই, প্রচুর গরম লাগতেছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ দো মজা।